রংপুরের কাউনিয়া থানা পুলিশ মহাসড়কে ১১ কেজি গাঁজা উদ্ধার সহ একটি প্রাইভেট কার জব্দ করেছে। পুলিশ জানায়, শুক্রবার রাতে এসআই শাহানুর আলম সরকার সহ পুলিশের একটি দল মহাসড়কে রাত্রিকালীন টহল দিচ্ছিলেন। এ সময় তাদের কাছে তথ্য আসে, অজ্ঞাত গাড়িতে বিপুল পরিমাণ মাদক মহাসড়কের ওপর দিয়ে পাচার করে নিয়ে যাওয়া হচ্ছে। যার ভিত্তিতে রাত 11:45টার দিকে এসআই শাহানুর ও সঙ্গীয় ফোর্স রংপুর কুড়িগ্রাম মহাসড়কের উপজেলার শাহবাজ এলাকায় পৌঁছিলে রাস্তার ওপরে প্রাইভেট কার রেখে পালিয়ে যায় মাদক ব্যবসায়ীরা। পরে প্রাইভেট কারে তল্লাশি চালিয়ে কারের ভেতর থেকে পলিথিনে মোড়ানো তিনটি প্যাকেটে ১১ কেজি গাঁজা উদ্ধার করে। জব্দ করা হয় মাদক পরিবহনের ব্যবহৃত প্রাইভেট কারটি। কাউনিয়া থানার কর্মকর্তা জানিয়েছেন, এ ব্যাপারে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনের ধারায় মামলা হয়েছে, আসামিকে শনাক্তের চেষ্টা চলছে। মিজানুর রহমান, DRH news.